জন আরশের ছায়ায় জায়গা পায়। এদের মধ্যে একজন আছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, তার হৃদয় মসজিদের সাথে ঝুলানো, সে আল্লাহর আরশের নিচে ছায়া পায়। আমি মনে করি আল্লাহ তাআলা ওনাকে এই কাতারে উঠাই নেবেন। সকলেই দোয়া করবেন। আমরা জানাজা পড়বো এখন। জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সাথে এই ইমামের পেছনে ইক্তেদা করিলাম। এইভাবে নিয়ত করবেন। প্রথম তাকবীরের পরে সানা পড়বো আমরা, সুবহানাকাল্লাহুম্মা, যেটা নামাজে পড়ি ওইভাবে। দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ পড়বো। তৃতীয় তাকবীরের পরে মাইয়িতিনা এই দোয়া পড়বো। যারা পারি না আল্লাহুম্মা গফির লাহু, যারা পারি না শুধু কি পড়বো? আল্লাহুম্মা গফির লাহু, এটা পড়বো। আর চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাবো। এরপরে যারা সুযোগ থাকে কবরে মাটি দিয়ে যাবেন। জানাজার নামাজ আর দাফন করা দুইটাকে সমান সওয়াব। সুতরাং যাদের সময় আছে বা এখন অবসর আছেন অবশ্যই মাটি দেওয়াতে অংশগ্রহণ করে তারপরে যাবেন।
মরহুম আমার শ্বশুর, আমি ওনার ছোট জামাই। উনি গতকালকা পর্যন্ত উনি জীবিত ছিল, আজকে আমরা ওনার জানাজা পড়তেছি, আজকে উনি মরহুম। ওনার এলাকায় ওনার জন্ম, এই এলাকায় এগুলোর সাথে উনি জড়িত ছিলেন। বর্তমানেও তিনি এই মসজিদের সহসভাপতি এবং অত্র স্কুলের সভাপতি এটা উনি ইন্তেকাল করছেন। তো দীর্ঘ ওনার এই চলার পথে ভুলভ্রান্তি থাকাটাই অস্বাভাবিক নয়। উনি যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে তাহলে আপনারা সবাই আল্লাহর রাস্তায় ওনাকে মাফ করে দেবেন।
নুরুজ্জামান চৌধুরী ওরফে চৌধুরী মিয়া আজ সকাল 9 ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই মাইয়াতকে আমি দীর্ঘদিন থেকে চিনতাম, ওনার সম্বন্ধে জানতাম। এই মাইয়াত আমার আত্মীয় হয়। আমার জানা মতে এই মাইয়াত একজন ভালো মানুষ ছিলেন, সাদা মনের মানুষ ছিলেন, সামাজিক মানুষ ছিলেন। বিভিন্ন প্রতিষ্ঠানে, সামাজিক প্রতিষ্ঠানে উনি দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে। তারপরও এই মাইয়াতের চলাফেরা, কথাবার্তা, আচার আচরণে যদি আপনাদের কাহারও কখনো মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা এই মাইয়াতকে ক্ষমা করে দিবেন।